আল্লাহ যেটা কোরআনুল কারীমে বলেছেন, ফানাবাজনাহু বিল আরাই ওয়া হিয়া সাকিম। ইউনুস আলাইহিস সালাম ওই দিকে ছিলেন, আর ওনারা যখন এই দিকে দোয়া করলেন, আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল ও মঞ্জুর করে তাদের সকলকে মাফ করে স্বাভাবিক জীবন ফিরিয়ে দিলেন। ওই দিকে ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এবার মুক্ত করবেন, কারণ তিনি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছিলেন, ক্ষমা চেয়েছিলেন। আল্লাহ দোয়া কবুল করে এবার মাছকে অর্ডার করে দিয়েছে, মাছ আমার ইউনুস নবীকে তুমি একদম সমুদ্রের গহীন তলদেশ থেকে বেরিয়ে এসো, এসে তাকে নিয়ে একটা চরের মধ্যে উপরে তাকে ফেলে রেখে আসো, যাতে করে তার কোনো কষ্ট না হয়। সুবহানাল্লাহ। এবার মাছ নিচের তলদেশ থেকে এসে আস্তে করে ওনাকে একটি এমন উপরের জায়গায় রেখে মাছ মাছের মতো চলে গেল। আমাদের মনে রাখতে হবে, যখন যেই প্রাণীকে যেভাবে আল্লাহ তাআলা ব্যবহার করা প্রয়োজন মনে করেন, তখন সেই প্রাণীকে আল্লাহ তাআলা সেভাবেই ব্যবহার করেন। আমরা ইনশাআল্লাহ সুযোগ পেলে একদিন বলবো, আল্লাহ তাআলা পৃথিবীতে দশটা প্রাণীকে দশটা প্রাণীকে কিয়ামতের দিন জান্নাতের মেহমান বানাবেন। কয়টা প্রাণী? তারা হলো প্রাণী, পিঁপড়া, গরু, কুকুর, মাছ, এমন কিছু প্রাণীকে আল্লাহ তাআলা মানুষের আকৃতি দিয়ে কিয়ামতের দিন জান্নাতের মেহমান বানাবেন। কাদেরকে? যাদের সাথে বিভিন্ন নবী রাসূলদের এমন কিছু ইতিহাস জড়ানো আছে, তাদেরকে আল্লাহ তাআলা এটা করবেন। সুবহানাল্লাহ। তো ইউনুস আলাইহিস সালামের এই যে মাছ ওনাকে পেটের মধ্যে রেখে দিলেন, সামান্য পরিমাণে একটা সুতা পরিমাণ কোনো ক্ষতি তার হয়নি। তিনি পেটের মধ্যে ছিলেন। আল্লাহ বলছেন তোমার পেটে জেলখানা স্বরূপ থাকবে, খাবারের জন্য দেইনি, এটা নিয়ে সেভাবেই থাকতে হবে, যতদিন আমি তোমাকে অর্ডার করবো ততদিন থাকতে হবে, কিন্তু কোনো ক্ষতি তার করা যাবে না। আল্লাহ তাআলা ঠিক সেভাবেই তার পেটের মধ্যে রেখে দিলেন। এরপরে যেটা আসছে, আল্লাহ তাআলা বলছেন যে ফানাবাজনাহু বিল আরাই ওয়া হুয়া সাকিম। ইউনুস আলাইহিস সালামকে যখন ফেলে দিয়ে আসলো, তিনি অসুস্থ হয়ে গেলেন। কারণ এই যে কিছুদিন পর্যন্ত মাছের পেটের মধ্যে ছিলেন, এই পেটের মধ্যে থাকাটা তিনি অসুস্থ হয়ে গেলেন, তার চামড়া ফুসফুস হয়ে গেল। এটা হতে পারে না, মাছের পেটের মধ্যে ছিলেন, আবৃত ছিলেন, অন্ধকারে ছিলেন, সেখানে যা ক্ষতি হবার তাই হয়ে গেল। এরপর আল্লাহ বলছেন ওয়ামবাতনা আলাইহি শাজারাতাম মিন ইয়াকতিন, সেখানে ওনাকে যেখানে ফেলানো হয়েছে আল্লাহ তাআলা সেখানে একটি লাউ গাছ, কদু গাছ দিয়ে দিলেন। কথা বোঝেন নাই? কদু চিনেন? এই কদু ইয়াকতিন শব্দের অর্থ হলো যেগুলো ঢালপালা বিশিষ্ট, বড় গাছ না, লতা পাতা বিশিষ্ট, এমন গাছদেরকে ইয়াকতিন বলা হয়। এটা আমরা তো শশা খাই, শশা হতে পারে, কদু হতে পারে, কুমড়া হতে পারে, এ জাতীয় যে সমস্ত খাবারগুলো আছে তাফসিরের মধ্যে ওলামায়ে কেরামরা লিখেছেন সেটা হলো লাউ গাছ, কদু গাছ, আমরা সেটাই বললাম, অন্য গাছও হতে পারে। এমন একটি গাছ আল্লাহ তাআলা দিয়ে ইউনুস আলাইহিস সালামের পিঠের উপরে বিশাল এক পাতা দিয়ে ওনাকে আবৃত করে রাখলেন, যাতে উপর থেকে সরাসরি রোদ পড়ে উনি যেন ক্ষতিগ্রস্ত না হয়। আল্লাহ তাআলা সেই ব্যবস্থা করে দিলেন। আমি কি মন মতো বলছি না কোরআন থেকে বলছি?
এরপরে ওয়ারসালনাহু ইলা মিআতি আলফিন আও ইয়াজিদুন, আল্লাহ বলছেন এরপরে আমি যেটা করলাম, ওই যে ওনার সেই নিনোভা এরিয়ার যে মানুষগুলো ছিল তারা আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পর আল্লাহ তো মাফ করে দিয়েছেন। তারা এবার ইউনুস নবীর অপেক্ষায় ছিল যে কোথায় গেল আমাদের নবী, আমাদের নবী এখন এসে যা বলবে আমরা তাই শুনবো, কারণ তারাও ক্ষমা চেয়ে নিয়েছে। ইউনুস আলাইহিস সালামের শিক্ষা হয়ে গিয়েছে, তিনি তাদেরকে রেখে চলে গিয়েছেন। এবার আল্লাহ তাআলা বলছেন তাদের সংখ্যা এক লক্ষ কিংবা তার থেকে বেশি সংখ্যা হয়ে গেল। এরপরে আমি আমার ইউনুসকে তাদের কাছে আবারও পাঠালাম, ফাআমানু ফামাত্তানাহুম ইলা হিন। এবার ইউনুস আলাইহিস সালাম যখন সুস্থ হলেন, তিনি হাঁটতে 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 তিনি তার এরিয়ায় গিয়ে দেখলেন, কিরে ঘটনা কি, আমি তো মনে করছি সব আযাব গজব দিয়ে ধ্বংস হয়ে যাবে, সবাই দিয়ে ভালো আছে। সব মানুষ দৌড়ে আসলো, আরে আমাদের নবী আসছে, হুজুর আসছে, হুজুর আসছে, আসসালামু আলাইকুম। কথা বোঝেন নাই? সব মানুষ দৌড়ে এসে মুসাফা করে আল্লাহ যেটা বলছেন যে ফাআমানু, তারা সবাই ঈমান আনয়ন করলো, বিশ্বাস স্থাপন করলো। ফামাত্তানাহুম ইলা হিন, আল্লাহ তাআলা বলছেন যে আমি তাদেরকে নির্ধারিত একটি সময় পর্যন্ত বেঁচে থাকবার সুযোগ আমি দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরতে ইউনুস আলাইহিস সালাম অন্যান্য নবীদের মধ্যে ছিলেন অন্যতম। উনি যেভাবে মাছের পেটের মধ্যে ফিজুলমাত অন্ধকারের মধ্যে থেকে আল্লাহকে ভুলে যাননি, আল্লাহকে ডাকতে ছিলেন, আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য কিয়ামত পর্যন্ত এটাকে ডায়েরি করে রেখে দিয়েছেন, কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। তোমরাও যদি কেউ এমন বিপদের মধ্যে পড়ে যাও, আমরা মাঝে মধ্যে পড়ে বিপদে পড়লে ব্যবসা বাণিজ্য খারাপ, আসমান থেকে বৃষ্টি হচ্ছে না, ফসল হচ্ছে না, এভাবে হয় না, তখন আমরা সবাই ওলামায়ে কেরামরা একত্রিত হয়ে আমরা পড়তে থাকি ইউনুস নবীর সেই বিশ্ববিখ্যাত দোয়া, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। উনি এত বিশাল এক বিপদের মধ্যে থেকেও আল্লাহ রাগ করেছেন, বলছেন কিয়ামত পর্যন্ত রেখে দিতাম, সেই জায়গা থেকে তাকে ক্ষমা করে দিয়েছেন। সাধারণ ক্ষমা ঘোষণা করা হলো এই দোয়ার বদৌলতে। আজও আমরা যদি কোনো বিপদের মধ্যে পড়ে যাই, মুসিবতের মধ্যে পড়ে যাই, ইউনুস নবীর সেই বিশ্ববিখ্যাত দোয়া পড়ে আমরাও যদি দোয়া করি, কবুল করতে পারেন কে? আল্লাহ তাআলা। এই ছিল হযরত ইউনুস নবীর জীবনী থেকে আমাদের জন্য শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে তিনজন নবীর জীবনী আজকে আলোচনা করলাম আমাদের মনে রাখবার এবং আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।